Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে দুটো আপডেট নিয়ে কথা বলবো, দুটো ছবির আপডেট, এবং সেই দুটো ছবিই কিন্তু বাংলাদেশের ছবি, বাংলাদেশের আপকামিং ছবি। প্রথমটা হচ্ছে আমাদের আরিফিন শুভর আপকামিং রিলিজ, যেটা খুব সম্ভবত ঈদ উল ফিতরেই মুক্তি পাবে, সাইফ চন্দনের সাথে আরিফিন শুভর এই কাজটা, যার লুক কিছুদিন আগে আর কি রিভিল হয়েছিল আর কি, মানে লুকটা লিক হয়েছিল অ্যাকচুয়ালি, রিভিল বলাটা ভুল হবে, লিক লিক হয়েছিল। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে একদম ব্রুটাল একটা পিকচার আর কি, আমাদের আরিফিন শুভ রক্তমাখা গায়ে হাতে একটা কুড়ুল, অসাধারণ লাগছিল এবং একটা সেরকম কিছু মেকিং চলছে এটা বোঝাই যাচ্ছে। এবং অ্যাকচুয়ালি ঈদ উল ফিতরে অনেক বড় বড় ছবি আসছে, তো অ্যাকচুয়ালি সেরকমই প্রিপারেশন প্রিপারেশন হওয়া উচিত। তো সেখানে আরিফিন শুভকে দারুণ লাগছে, ঠিক আছে। এবং এই ছবিরই একটা আপডেট, এই ছবির নাম হতে চলেছে মালিক, ছবিটার নাম মালিক, এবং এই ছবিতে শোনা যাচ্ছে যে আমাদের শাকিব খান ক্যামিও দেবেন। ভাই এটা যদি হয় তো মারাত্মক লেভেলের কিন্তু ক্রেজ উঠতে চলেছে আর কি এই ছবিটা নিয়ে, আরিফিন শুভর এই ছবিটা নিয়ে। একটা অ্যাকচুয়ালি একটা বড় সড়ো কামব্যাক হবে আরিফিন শুভ, আমরা প্রত্যেকে ওয়েট করে আছি। রিসেন্টলি তার নূর ছবিটাও মুক্তি পেতে চলেছে আর কি। অ্যাকচুয়ালি দু হাজার ছাব্বিশটা ধরতে পারো আরিফিন শুভর জন্য, তারই জন্য আর কি এই বছরটা পুরো, কারণ তার নূর মুক্তি পেতে চলেছে, তারপর আবার তার ঈদ উল ফিতর এই মালিক ছবিটা, দারুণ একটা মানে প্রভাব আমরা দেখতে পেতে চলেছি আর কি আরিফিন শুভ। তোমাদেরকে বলে রাখি যে এই ক্যামিওটা কিন্তু এক ঝলক দু ঝলকের নয় বা ওই তিন চার সেকেন্ডে নয়, ক্যামিওটা পুরো সাত আট মিনিটের একটা ক্যামিও থাকতে চলেছে শাকিব খানের। তো বুঝতেই পারছো, বলতে পারো এক্সটেন্ডেড ক্যামিও থাকতে চলেছে, বুঝতেই পারছো যে একটা বড় রোল, গুরুত্বপূর্ণ একটা রোলই কিন্তু আমরা দেখতে পাবো। দেখা যাক যে মালিক ছবির ওভারঅল প্রেজেন্টেশন কেমন হয়। ক্যামিও তো প্রত্যেক ছবিতেই থাকে, মানে একটা ক্যামিও দিয়ে কখনোই সিনেমা হিট হয় না, সুপার হিট হয় না, এরকম অনেক উদাহরণ রয়েছে। টাইগার থ্রি তার সব থেকে বড় উদাহরণ, যেটা একদমই ফ্লপ গেল, মানে খুব একটা ভালো চলেনি আর কি। তো সেই জায়গা থেকে আমি এটাই বলবো, ক্যামিও যদি থাকে সেটা পাওয়ারফুল শক্তিশালী ক্যামিও হওয়া দরকার, যেটাই ছবিটাকে হাই পিকে নিয়ে যেতে পারে। সো আলটিমেটলি দেখা যাক প্রেজেন্টেশনটা কেমন হয় এবং ছবিটা কেমন ওয়ার্ক করে। দ্বিতীয় যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের মেহেদী হাসান হৃদয়ের আপকামিং প্রজেক্ট, যেটা দু হাজার ছাব্বিশে ঈদ উল ফিতরে মুক্তি পাবে। তোমরা প্রত্যেকেই জানো যে মেহেদী হাসান হৃদয়ের লাস্ট প্রজেক্ট ছিল বরবাদ ছবিটা, শাকিব খানের সাথে তার প্রথম ছবি, এবং প্রথম ছবি বিগেস্ট ব্লকবাস্টার ছিল আর কি, দারুণ প্রভাব ফেলেছিল আর কি বাংলাদেশ বক্স অফিসে, আমরা প্রত্যেকেই দেখেছি সেটা। তো তার আপকামিং প্রজেক্ট নিয়ে কিন্তু দর্শক খুবই এক্সাইটেড, দর্শকরা খুব এক্সাইটেড। তো তোমাদেরকে বলে রাখি একদম এক্সক্লুসিভ আপডেট, দু হাজার ছাব্বিশে ঈদ উল ফিতরে মুক্তি পেতে পেতে চলেছে আর কি রাক্ষস ছবিটা আমাদের মেহেদী হাসান হৃদয়ের। আরও ব্রুটালিটি, আরও অন্য লেভেলের অ্যাকশন থাকতে চলেছে আর কি এই ছবির মধ্যে, সেটা বোঝাই যাচ্ছে নাম শুনে, রাক্ষস। এবং এই ছবিতে আমরা দেখতে পাবো আমাদের ইধিকা পাল, আমাদের বাংলার, আমাদের কলকাতার একজন অ্যাক্ট্রেস, নায়িকা হিসেবে থাকবেন ইধিকা পাল, এবং ওপার বাংলার সিয়াম আহমেদ। নতুন জুটি আমরা পাচ্ছি, তো দুজনের কেমিস্ট্রি কেমন ওয়ার্ক করে, দুজনকে কেমন লাগে সেটাই হচ্ছে দেখার, দর্শক কিভাবে অ্যাকসেপ্ট করে এই জুটিটাকে, এটা হচ্ছে দেখার। তো যাই হোক, এই ছিল বলার এই এই আপডেটগুলো নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট।